দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এইভাবে যদি রান্না করেন সামান্য মশলাতে কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে, খেতেও দুর্দান্ত হয়। আজকে রান্না করব গরুর মাংস 1.5 কেজি। আর এই মাংসগুলো এতটা পরিমাণ টেস্ট, এটা আমি গ্রাম থেকে নিয়ে আসছি। দেখেন মাংসগুলো কিন্তু আলাদা, এটা গরু যে চোট থাকে সেই চোটের মাংস। এই মাংসগুলো খেতে খুবই সুস্বাদু হয় আর খুবই লোভনীয় হয়। এখানে 1.5 কেজি আছে, তো 1.5 কেজি মাংসের জন্য একেবারে পারফেক্ট আমি মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টা রসুন কোয়া করে বেছে দিয়েছি, আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ দিয়েছি, লবণ দিচ্ছি স্বাদ মতো, শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 3 চামচ। আমরা একটু স্পাইসি খেতে পছন্দ করি, এই জন্য মরিচটা একটু বেশিই দিলাম। হলুদের গুঁড়া দিব ছোটো চামচের 1 চামচ, ধনিয়া গুঁড়া ছোটো চামচের 1 চামচ, আর জিরা গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 1 চামচ। গরম মশলা দিচ্ছি তেজপাতা, দারচিনি ছোটো 3 টুকরা, 4টা বড় এলাচ আর 6-7টা ছোটো এলাচ দিয়েছি। এই মশলাতেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। সরিষার তেল দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণ। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে মাখায় নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়ে ছাড়া, যারা মাখাতে পারেন না তারা প্যাচুলা দিয়েও মাখাতে পারেন, তবে হাত দিয়ে মাখালে মাংসের গায়ে সব মশলাগুলো ভালোভাবে লাগে আর খেতেও দারুণ লাগে। আর দেখেন আমি মাংসটা মাখাচ্ছি, মাংসের কালারটা দেখেন, আমি কিন্তু জাস্ট সামান্য একটু মাখাইছি, সবগুলো মাংসের গায়ে দেখেন এখনও মশলা লাগেনি, তাতে দেখেন কালারটা কেমন চলে আসছে। আর বুঝতে পারছেন যে এটার টেস্টটা কতটা হবে। আর চোটের মাংস যেহেতু রান্না করতেছি, এই মাংসটার টেস্ট এমনিতেই অন্যরকম একটা স্বাদ আসে, খুবই টেস্টি এই মাংসটা। আমি কখনো খেয়েছিলাম না, গতবার যখন খেয়েছি তারপর থেকে আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি। আর এইবারও বাসায় গিয়ে এই মাংসটাই চেষ্টা করছি কেনার জন্য, কিন্তু পুরোটা পাইনি, অল্প একটু পেয়েছি। এই 1.5 কেজি করে এক মাখানো হয়ে গেছে। আপনারা যদি চান এটা রেখে দিবেন, তাহলে কিছুক্ষণের জন্য রেখে দিবেন, এটা আরও টেস্টি হবে, মাংসের ভিতরে সব মশলাগুলো প্রবেশ করবে। আমি এখন কোনো পানি ইউজ করবো না, জাস্ট হাতে মশলাটা লেগে আছে তাই একটু ধুয়ে দিব। সামান্য একটু পানি দিলাম, হাফ কাপের কম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এখন বলকটা উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। মাংসের বলক উঠে আসছে, এখন একটু চুলার জালটা কমিয়ে এটা রান্না করবো। আর যদি পানি ছাড়া রান্না করেন তাহলে মাংসের টেস্টটা বেশ ভালো আসে, তাই আমি চুলার জালটা একেবারে লো করে দিই যে মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি চুলার জালটা একেবারে কম করে দিচ্ছি।
বেশ কয়েকবার নেড়ে চেড়ে মাংসটা আমি কষায় নিয়েছি। আর মাংস থেকে তেল উপরে উঠে আসছে আর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু পানি একটু ইউজ করি নাই, সামান্য একটু পানি শুধু। এখন এই মাংসটাকে আমি চুলার জালটা বাড়িয়ে রান্না করে নিব, কারণ মাংসটা আমার 70% সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন মাংসটা অনেক গরম, আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে। এইভাবে যদি মাংস রান্না করেন মাংসের টেস্টটা কিন্তু অসাধারণ হবে। অনেক গরম মাংস। চুলার জালটা বাড়িয়ে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে মাংসটা একেবারে কষিয়ে নিব, ভুনা ভুনা করে নিব। তারপর ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। বেশিক্ষণ আর রান্না লাগবে না আমার, রান্নাটা মোটামুটি হয়ে গেছে। দুইটা আলু, মিডিয়াম সাইজ দুইটা আলু মাঝখানে ফালি দিয়ে দিয়ে দিয়েছি। আর এটা বেশ কিছুক্ষণ ধরে কষায় নেব। আলুটা পুরোপুরি সিদ্ধ হয়নি, এখন আমি ঝোল অ্যাড করে দিব। ঝোল অ্যাড করলেই আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। 2 কাপ পরিমাণ আমি পানি অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। আর তরকারি কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কেমন টেস্ট হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর মিডিয়াম আছে এখন রান্না করতে হবে, হাই হিটে করা যাবে না। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমার। দেখুন ঝোলটা টেনে আসছে। আর এটা কিন্তু ঝোল না, এগুলো বেশিরভাগই তেল। তো জালটা যখন বন্ধ করে দিব তখন কিন্তু এটা একেবারে তেল উপরে উঠে আসবে। এখন আমি উপরে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আর চুলার জালটা অফ করে দিচ্ছি। দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এগুলো তেল উপরে উঠে এসেছে চুলার জালটা বন্ধ করে দেওয়ার সঙ্গে সঙ্গে। দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এইভাবে যদি রান্না করেন সামান্য মশলাতে কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে, খেতেও দুর্দান্ত হয়। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।